আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। এই যে আমার সামনে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ পাঁচ শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, সাড়ে ছয়তলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি, রাজউকের প্ল্যান পাস, এক লাখ আশি হাজার টাকা রানিং ভাড়া আসে এবং রাস্তা হচ্ছে আপনার সামনে বিশ ফিট। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে দ্রুত। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এই যে বাড়িটা আশেপাশে যে প্রচুর বাড়িঘর হচ্ছে, এটা হচ্ছে এই যে দেখছেন প্রচুর বাড়িঘর হচ্ছে, হ্যাঁ প্রচুর বাড়িঘর হচ্ছে। এটা হচ্ছে বিশ ফিটের রাস্তা। ভাই আসেন। এটা হচ্ছে এখানে যে কার পার্কিং সিস্টেম আছে, এটা হলো car parking system, car parking system. বাড়িটা অনেক সুন্দর, নতুন করা হয়েছে। এই যে বাইরে একটা ওয়াশরুম দেওয়া আছে। তিন ইউনিটের বাড়ি, এই একটা ইউনিট, এই একটা ইউনিট, এই একটা ইউনিট, তিন ইউনিটের বাড়ি। বিদ্যুতের সুব্যবস্থা আছে এবং সম্পূর্ণ বাড়িটা আপনার টাইলস করা, এই যে আমি দেখতে পাচ্ছি, দেখেন সম্পূর্ণ টাইলস করা, অনেক সুন্দরভাবে বাড়িটা করা হয়েছে, সাজানো গোছানো, তিন ইউনিটের বাড়ি। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। দেখেন অনেক সুন্দর। ভাই আসেন আসেন, তিন ইউনিটের বাড়ি। ভাই একটা ইউনিট আমাকে দেখাই দেবো আর কি, ভিতরে কোনটা দেখাবেন এটা দেখাই দেবেন। জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন, সাড়ে ছয়তলা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন এখানে মালিক নিজেই থাকে, বাড়িওয়ালা নিজেই থাকে। এই যে দেখতে পাচ্ছেন গেট অনেক সুন্দর, সম্পূর্ণ সাজানো গোছানো। বাড়িতে কি লিফট আছে? লিফট লিফট নাই, লিফট নাই, সিঁড়ি অনেক সুন্দর করে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তিন ইউনিটের বাড়ি। ভাই একটা ইউনিট যান, আপনি যান, দেখেন মহিলা মানুষ আছে নাকি। ভাই ভাই থাকে, ভাই কি এই রুমে থাকেন? তাহলে ভাই রুমটাই দেখাই। ভাই আসলাম। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা। বেডরুম কয়টা? দুইটা। এই যে এখানে একটা বেডরুম, এই যে দেখতে পাচ্ছেন বেডরুমগুলা বড় বড় আছে, সাথে একটা বেলকনি আছে। এই যে বেলকনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রুমের সাইজ। আমি একটা ইউনিট দেখাচ্ছি আপনাদের। কিছু ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম, লো কমোড, সম্পূর্ণ টাইলস করা। হ্যাঁ ডাইনিং স্পেস, এদিকে যান, ডাইনিং স্পেস। এখানে যার একটা বেডরুম আছে, সাথে বেলকনিও পাবেন, অ্যাটাচড ওয়াশরুম আছে এখানে দেখাচ্ছি।
ওয়াশরুম আছে
এই যে একটু ওয়াশরুম, এখানে একটা লোকোমোট পাবেন এবং সম্পূর্ণ টাইলস করা। এখানেও একটা এই পাচ্ছেন, বেলকনি পাচ্ছেন, দুইটা বেডরুমের সাথে দুইটা বেলকনি, দুইটা ওয়াশরুম। আর এটা হচ্ছে আপনার কিচেন, এই যে কিচেনটা দেখতে পাচ্ছেন। আর এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়, সম্পূর্ণ টাইলস করা।
ওই জন্য অজু করা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ওই যে ছোট একটা, ঠিক আছে, এটা হচ্ছে রুমের সাইজ।
এই জায়গায় অজু জায়গা।
তার মানে দুইটা বেডরুম পাবেন, দুইটা ওয়াশরুম, এটা কিচেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। তিন ইউনিটের বাড়ি আপনার এক লাখ আশি হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। রাজউকের প্ল্যান পাস, জমির পরিমাণ পাঁচ শতাংশ, সাড়ে ছয়তলাই কমপ্লিট। সম্পূর্ণ নিচতলা থেকে আপনার সাড়ে ছয়তলা পর্যন্ত সম্পূর্ণ টাইলস করা এবং রং করা, কোনো কাজ বাকি নাই। অনেক সুন্দর বাড়ি, একবারে বাড়ির বয়সও বেশি না।
ডিজাইনগুলো সিঁড়ির ভিতরে যে ডিজাইন রং
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করছে, কারুকার্য।
ছাদের টাইলস করা।
হ্যাঁ, আমি ছাদ পর্যন্ত আপনাদের দেখাবো, একবারে নিচ থেকে উপর পর্যন্ত কোনো কাজ বাকি নাই, সম্পূর্ণ টাইলস করা দেখতে পাচ্ছেন। এবং এই যে ছাদ, এই যে সম্পূর্ণ আপনার টাইলস করা, কোনো কাজই বাকি নাই। এই যে প্রচুর ঘনবসতি, প্রচুর ঘনবসতি, প্রচুর ঘনবসতি। আপনার বাড়ির সামনে আপনার বিশ ফিট রাস্তা, এখান থেকে যে রাস্তা পাবেন তিরিশ ফিটের রাস্তা ড্রেন সহ। এখান থেকে আপনার এক মিনিট লাগে ঢাকা টাঙ্গাইল রুট যাইতে। একবারে কোনাবাড়ি প্রাণকেন্দ্র বলে, প্রাণকেন্দ্র, কোনাবাড়ি প্রাণকেন্দ্র। আমি একটু ছাদে উঠতেছি। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। যে এখানেও দেখেন কত সুন্দর করে টাইলস করা, তার মানে কোনো কাজ বাকি রাখে নাই। আপনি বাড়ি কেনার পরে দুই টাকার কাজও করতে হবে না। দেখেন এটা তো পানির ট্যাঙ্কি না, পানির ট্যাঙ্কি, এই যে এটাই বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।